হ্যাঁ, দেখা যাক কি হয়।
দেখা যায় কতদূর হয়, ওখানে ব্যাটে যাচ্ছে না।
আমাদের ট্যাংরা পাশে, তারপরে ভেটকি টেটকি এই মাছগুলো নিয়ে আসা হয়েছে।
না ও ঢেল দিয়ে নিয়ে
কেন এই মাছগুলো আপনার যত সকাল সকাল যায় তত দাম পাওয়া যায় আর কি। এই যে দেখেন,
ধরো ধরো এই নেট সময় ঢেল দেখি।
তো এই মাছগুলো আমরা বেছে নেই আর কি, যেহেতু সব মাছ একসাথে। তো দেখেন ওইখানে যাচ্ছি মাছ আনতে, আজকে উঠছি ভ্যানের মাথায়। রাস্তা এত পরিমাণ খারাপ, প্রচুর খারাপ। আর মানে বৃষ্টি হয়েছে পরশুদিন, কাদা অবস্থা, তো ওই রাস্তা শুকায় যায় আল্লাহর রহমতে। দেখেন রাজহাঁসের পাল সত্যি। তো খালের পাশ দিয়ে মাটির রাস্তা, মানে আসলে খারাপ লাগলেও মানে কাদা হইলেও এরকম মাটির রাস্তা আর পাবেন না, এ রাস্তাও থাকবে না, এ হয়তো কয়েকদিনের ভিতরে মানে পাকা হয়ে যাবে, পিচ হয়ে যাবে। মানে মাটির রাস্তা তো একরকম নাই গ্রামের দিকে, আর এও থাকবে না, এক সময় না এক সময় মানে পিচ হয়ে যাবে, পাকা হয়ে যাবে। তো আমরা একদম ঘেরের কাছে চলে আইছি। বাবারে যে ধাক্কা লাগতেছে, তখন খারাপ লাগলেও এক সময় পিচ হয়ে যাবে, তখন আরো খারাপ লাগবে যে মানে রাস্তাগুলো আর নাই। এই হচ্ছে আমাদের এখানকার বাসা, এটা হচ্ছে আমাদের বয়সার ঘের বলে। এই তো বাসার ভিতর দিয়ে আমরা চলে গেলাম। মাছ হয়েছে যা
হ্যাঁ হয়ে গেছে এই বাগদা।
কই,
রুই মাছ তেমন হয়নি, রুই মাছ আশি বিরাশি কেন হয়ে গেছে।
হচ্ছে বাগদা চিংড়ি,
ওই কোনো মাছ থুই দে নাই, ওই ডেরাম লাগবে না
এ দড়ির মাছ তো, ওতে কি
ওতে মানে ওখানে
ও তেলাপিয়া। আমাদের তেলাপিয়া মাছটা আগে আসছে, মানে এই মাছটা একটু সকাল সকাল নিয়ে গেলে দামটা ভালো পাওয়া যায় আর কি, এই জন্য আমরা তেলাপিয়া মাছটা আগে পাঠাই দেবো।
মাঠে ঠিক আছে,
তো সেই মাছটা আগে আসছে,
দিলে করা যাবে দাদা।
তার দিয়ে মাটি দেশে আবার ওই পান্তি চলে যায় না জান।
ধরা যাচ্ছে না,
তো এর সাথে কিন্তু তেলাপিয়া, লাইলোটিকা সব ধরনের আছে। আর এই তেলাপিয়াগুলো কিন্তু একদম প্রাকৃতিক খাদ্য তেলাপিয়া, মানে লোনা পানির যে তেলাপিয়াটা, কেন এটার ভিতরে কোনো ধরনের মানে ভেজাল নাই। মানে অন্য চাষের তেলাপিয়া আর এই তেলাপিয়ার ভিতরে আকাশ পাতাল পার্থক্য আর কি এক কথায়। তাহলে ওই সাইজও ভালো তো এর, এ সকাল সকাল নিয়ে গেলে দাম হয় ভালো।
ভালো সাই ভালো ভালো বড় এই ভালো ফুটেছি।
লাইলোটিয়াগুলো একটু খুঁটিয়ে নিতে পারলি,
লাইনে থেকে খুঁটি দিয়ে দিলে ওগুলোকে ঢেলে দেবো।
ওই জন্যে আর খুঁজে পাওয়া যাচ্ছে না।
এই লাইলুটিকে খাইতেও সুন্দর,
হ্যাঁ এই মাছ ভালো লাগে।
ভাল লাগে। হ্যাঁ থাক, আর ঢেলিস
আর এবার নেট সময় দিব।
আর নেট ঢেলার দরকার নেই।
সমস্যাটা ওটা না, সমস্যা হইলে চুল পড়া। এই রাস্তার উপর মুখটা তো এত খারাপ।
তো আমাদের কিন্তু মূলত চাষ হচ্ছে বাগদা চিংড়ি, হরিণা এইগুলো, আর সাথে সাদা মাছের চাষটা হয় আমাদের পানি মিষ্টি হওয়ার পরে।
হ্যাঁ যান
আর তেলাপিয়াটা আমাদের সারা বছর থাকে, মানে এটা আমাদের হচ্ছে জাতির মাছ আর কি। এই মাছ না হলে আর কি আমাদের খাওয়া হতো না এরকম একটা মাছ খাওয়া।
লোক আমার তেলাপি মাছ আনতে গিয়ে এটা আসেনি মাছ।
কিন্তু প্রথমে যখন আমাদের তেলাপিয়া মাছটাই থাকে বেশি, এই মাছটাই আমাদের খাওয়া হয়। কেন আর প্রথম তেলাপিয়াও ভালো লাগে। এই তেলাপিয়াটা আপনার শীতকালে যে আবার একটু খারাপ হয়ে যায়, তার মানে এর গায়ে তখন গোশ থাকে না মাছের।
হ্যাঁ তেলাপি হই মনে করেন মন্দির হইয়া আর আনতে
মাছগুলো উঠে যাচ্ছে আমাদের ভ্যানে, মানে এইগুলো আমরা আগে পাঠাই দেবো, পরে রুই মাছ টাছগুলো পরে নিয়ে যাবো। একটা সাপে ট্যাংরা মাছ ধরছে দেখেন, ওই যে ও ট্যাংরা মাছটা কিন্তু খাইতে গেলে ওর সমস্যা হবে, তার মানে ট্যাংরা মাছের তিন কাটা, কিন্তু খাওয়া সহজ না। কিন্তু তারপর ও ধরে ধরে মানে ওই কাটার সাইডে কেটে কেটে খাবে ও যেভাবে হোক। দেখছেন যে দেখেন, এটা কেঁচো সাপ বলে আমাদের দিকে, মানে এ সাপের বিষ টিস কম, তো প্রচুর মাছ খায়, প্রচুর পরিমাণ মাছ খায় এরা। হ্যাঁ দেখা যাক কি হয়।
দেখা যায় কতদূর হয়, ব্যাটে যাচ্ছে না।
আমাদের ট্যাংরা পাশে, তারপরে ভেটকি টেটকি এই মাছগুলো নিয়ে আসা হয়েছে, কারণ এই মাছগুলো আপনার যত সকাল সকাল যায় তত দাম পাওয়া যায় আর কি।
না ও ঢেলে দেখি নিয়ে যাও।
এই যে দেখেন
চল চল এই নেট সময় ঢেলে দেখি।
এখানে ভেটকি, ট্যাংরা, পাশে সব আছে। ওতে কি মাছ?
তেলাপি।
তাও ঢেলছে না ডাইরেক্ট।